আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক বিষয়ক এক আলোচনা চলছে। সে আলোচনা কোনো কোনো সময় অচল অবস্থা ধারণ করছে। তবে এবার ইরানের পাশে এসে দাঁড়ালো ভ্লাদিমির পুতিন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের চলমান পারমাণবিক অচলাবস্থা নিরসনকল্পে এবং সহায়তা করতে প্রস্তুত রাশিয়া, এটি জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বুধবার এক ফোনালাপের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন যে পুতিন তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অংশগ্রহণের প্রস্তাব দিয়েছেন। যখন ট্রাম্প ইরানকে ওয়াশিংটনের চুক্তির প্রস্তাবের প্রতি ধীর গতিতে প্রতিক্রিয়া দেখানোর জন্য অভিযুক্ত করেছেন। সোমবার ট্রাম্প বলেন যে তার প্রশাসন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কোনো অনুমতি দেবে না, যদিও তেহরান জোর দিয়ে বলেছে যে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে এর অধিকার রয়েছে। ওয়াশিংটনের প্রস্তাব তেহরানের জাতীয় স্বার্থের বিরুদ্ধে, একথা আগেই বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ক্রেমলিন এই সপ্তাহের শুরুতেই বলেছিল যে তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি কর্মসূচি চালানোর অধিকার রয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।